পুরস্কার যেটি দেয়া হচ্ছে 2022 এবং 23 সালের এসএসসি পরীক্ষায় যারা কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছে, যারা সর্বোচ্চ নম্বর পেয়েছে, তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে। এটি প্রথমবারের মতো একটি আয়োজন। এটি আসলে একটি খুবই ভালো উদ্যোগ, কারণ যারা সবসময় ভালো করে পরীক্ষায় তাদেরকে যদি পুরস্কার দেওয়া হয় তাদের দেখা দেখে অন্যরাও অনুপ্রাণিত হয়। এখন যারা 23-এ এসএসসি পরীক্ষা দিয়েছিল এখন এইচএসসি পরীক্ষা দিচ্ছে। যারা ভালো করে বরাবরই তারাই ভালো করে, দেখা যায় এইচএসসিতেও তারা ভালো করবে। কিন্তু আমাদের ক্ষেত্রে আসলে অভিভাবক শিক্ষকরা এখানে আছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে যারা ভালো করে তারা তো সবসময় ভালোই করে। ক্লাসের যারা একটু পড়ালেখায় খারাপ, একটু পিছিয়ে পড়া, তাদের দিকে আমাদের একটু মনোযোগ দিতে হবে। আমি যেহেতু এডিসি শিক্ষা ও আইসিটির দায়িত্বে আছি, আমরা পরিদর্শনে বিভিন্ন স্কুল, কলেজ এবং মাদ্রাসায় আমরা যাই। তো সব জায়গায় গিয়ে দেখি যে ক্লাসে স্টুডেন্টের উপস্থিতি অনেক কম শিক্ষার্থীদের, আর যতটুকু উপস্থিত থাকে তাদের পড়ালেখার মান কিন্তু অনেক কমে গেছে। পড়ালেখার প্রতি শিক্ষার্থীদের আগ্রহটা অনেক কমে গেছে। পড়ালেখার আসলে কোনো শর্টকাট নেই, কোনো বিকল্প নেই। পড়ালেখা ছাড়া কোনোভাবেই জীবনে উন্নতি করা সম্ভব না। যে চাকরির পরীক্ষাগুলো এখন হয়ে থাকে, অনেক চাকরির পরীক্ষার্থীদের দেখা যায় যে পর্যাপ্ত পরিমাণে চাকরি প্রার্থী, যোগ্য প্রার্থী আমরা পাই না, সিট খালি থাকে। অনেকেই বলে যে আমি চাকরি পাচ্ছি না। এর একটি বড় কারণ কিন্তু তারা চাকরির যে পড়াশোনার পরীক্ষা দেওয়া, সেই পরীক্ষায় তারা উত্তীর্ণই হতে পারে না। তো সেক্ষেত্রে একই পরিবারে দেখা যাচ্ছে একটা বাচ্চা হয়তো পড়ালেখায় ভালো, বাকি বাচ্চাগুলো পড়ালেখায় অত ভালো না। সেক্ষেত্রে বড় ভাই বোনেরও দায়িত্ব থাকবে ছোট ভাই বোন যেন ঠিক মতো পড়ালেখা করে। আজকে এখানে যারা পুরস্কার পাচ্ছে তাদের সকলের জন্য শুভকামনা থাকলো, তারা আগামীতে আরো ভালো করবে। বাবা মা সহ পরিবার, শিক্ষক সবাই।